আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ দেখুন খুব সুন্দর একটা চুন্ডি কালেকশনের বান্ডিল খুলবো। আমাদের অনেক অনেক মাল এসেছে, গস কাপড়, চুন্ডি, আরও অনেক ধরনের শাড়ি এসেছে। এখনও সব খুলে দেখানো সম্ভব হয়নি, আর তাই আজকে একটা বান্ডিল আমি শেয়ার করব। খুব সুন্দর কয়েকটা ডিজাইন কালারের মধ্যে পেয়ে যাবেন। কার কোনটা লাগবে চট জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে নবশৈলী, আপনারা চাইলে সেখানেও ইনবক্স করে ইনবক্স করতে পারেন। খুবই সুন্দর। আর সবগুলো আমি ওইভাবে খুলে দেখাবো না, তারপরেও খুলে দেখানোর চেষ্টা করব। এই তো আমার খোলা হয়ে গেছে। এখন হচ্ছে দেখুন এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, অনেক অনেক সুন্দর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্যাব্রিক কোয়ালিটি তো নিয়ে কোনো কথা হবে না, এত এত ভালো, খুবই সুন্দর। চলুন আর দেখা যাক। খুব সুন্দর, এটা হচ্ছে বেগুনি কালারের একটা ড্রেস। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, মিষ্টি একটা কালার, অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আর প্রত্যেকটা চুন্ডিতে কিন্তু আপনারা হচ্ছে আড়াই হাত বহরের একটা সালোয়ার পেয়ে যাবেন। আগের সব চুন্ডিতে কিন্তু দুই হাত বহরের ছিল, এখনকার প্রত্যেকটা বাটিক থ্রি পিসেই আপনারা আড়াই হাত বহরের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, দেখুন পুরো জামাটা ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাবেন, খুব সুন্দর। আর এগুলো কিন্তু বেক্সি কোয়ালিটির কাপড় নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এতটাই ভালো হবে। আর এটা হচ্ছে ওড়নার মাঝখানে এরকম ফুলের মতো প্রিন্ট করা থাকবে, আর ওড়নার আঁচলটা হচ্ছে জামার সঙ্গে ম্যাচিং করা। এটা হচ্ছে রেড কালার, আগেরটার মতোই সেম, জাস্ট শুধু কালার আলাদা। আর এটা হচ্ছে আরেকটা চুন্ডি, এটার ডিজাইন একটু আলাদা। এটারও কিন্তু আপনারা আড়াই হাত বহরে সালোয়ার হবে, খুবই সুন্দর। আড়াই হাত রেড কালার, রেড আর হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন। সামনেই কিন্তু বৈশাখ আছে, অনেক ধরনের প্রোগ্রাম আছে, আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আপনারা কিন্তু আমাদের কাছে হলুদ কালারেরও পেয়ে যাবেন এই চুন্ডিটা। আর দেখুন এটা হচ্ছে কফির সঙ্গে গোল্ডেন ইয়েলো কালার, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে মেহেদি পাতা কালার, আর সালোয়ারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু আড়াই হাত বহরের সালোয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর। কার কোনটা লাগবে চট জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে অথবা ফেসবুক পেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।